হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একেবারে রেডি একটা থ্রি পিস নিয়ে আসছি আপনাদের জন্য, এবং যেটা আমি পরে আছি এই ড্রেসটাই দেখাবো, হয়তো এটা প্রত্যেকটা কালার দেখাবো। আমি একটা কালার পরে আছি আর নিচে আরো অনেকগুলো কালার দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন এবং একদম টেলারিং খরচ ছাড়া আপনারা নিয়ে নিতে পারবেন, কারণ এগুলো একদম বানানো থাকবে। 38, 42, 46 তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন। 38, 42, 44 তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমি একটা বটল গ্রিন দিয়ে দেখানো শুরু করি। কালার কম্বিনেশন গুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, ঠিক আছে? এই দেখেন কালারটা কিন্তু অনেক অনেক চমৎকার। এটা হচ্ছে একেবারে বটল একটা গ্রিন, এটার কিন্তু মাঝখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করে। একটু আমরা কাছে থেকে দেখাই, এগুলো কিন্তু সিকোয়েন্স এন্ড হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা মাঝখানে যে পোর্শনটা সেটা, আর বাকি যা আছে সব কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট থাকবে এবং এগুলো কিন্তু রং করার গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখেন র্যাফেল করে দেওয়া একটা ডিজাইন করা আছে। স্লিপসেও কিন্তু আপনার পেয়ে যাবেন একটু আপনার ডিজাইন করা। এখানে হচ্ছে আপনার একটু মৌসুমি স্টাইলের সিম্পল একটা লুক করা আছে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর। আর এটা ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই, ব্যাক পার্টটাও কিন্তু এইভাবে করে পেয়ে যাবেন। ওকে, ফার্স্টের ড্রেসের ডিটেলসটা এই জন্য বলে দিচ্ছি, পরে ড্রেসগুলো জাস্ট কালার দেখাবো, আপনারা নিয়ে নেবেন। ওড়নাটাও কিন্তু, প্যান্টটাও কিন্তু আপনার হচ্ছে একটু প্লাজো টাইপের প্যান্ট কাটের প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এটা প্যান্ট কাটের প্যান্ট পেয়ে যাবেন। আর এই যে ওড়নাটা অনেক বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, কালার কন্ট্রাস্ট করে করা আছে না, খুবই সুন্দর। দেখেন ওড়নার সাইজটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় থাকবে। ওকে, যার এই কালারটা ভালো লাগবে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেবেন। আর বডিতে আমি বলে দিলাম 38, 42, 44 পর্যন্ত সাইজ পাবেন এগুলা, ঠিক আছে? এরপর নেক্সট দেখাবো হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। যার এটা ভালো লাগবে এটা নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আপনার রাফ এন্ড টাফ এবং বাইরে পরার জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো যে শুধুমাত্র আপনার যে বাসায় পরবেন তা না, এগুলো বাইরেও পরতে পারবেন, যেহেতু গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। আর এগুলো পরে অনেক আরাম পাবেন, যেহেতু কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে আছে, এগুলো কিন্তু পরে অনেক আরাম পাবেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা, ইজি একটা এলাস্টিক পেয়ে যাবেন, ঠিক আছে? এই যেটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা চমৎকার কালার, এটা হচ্ছে একটা কফি কালারের মধ্যে। এই দেখেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা প্যান্ট। প্রত্যেকটা ড্রেস এই জন্য খুলে দেখাচ্ছি যাতে আপনারা কালার কন্ট্রাস্টটা বুঝতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, যার এটা ভালো লাগবে এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, নেক্সট দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি থাকবে। এখন দেখাবো একটা মেরুন বা খয়েরি কালার, মেরুন বা খয়েরি কালার দেখেন খুবই সুন্দর মেরুন বা খয়েরি কালার, কাজগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এই যে কন্ট্রাস্টটা দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে প্যান্টটা,
আলিয়া সাদা, আলিয়া সাদার কিন্তু আমি ওয়েটিং এ রাখলাম।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, কালার কন্ট্রাস্ট গুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর, প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন। এই দেখেন,
নাম কি?
এই দেখেন খুবই সুন্দর। ওকে, নেক্সট কালারটা দেখাবো হচ্ছে, এটা ছিল মেরুন, এখন দেখাবো লাল। লাল বলতে এটা খয়েরি লাল, এটা কিন্তু সিঁদুর লাল না, এটা হচ্ছে খয়েরি লাল। ওই একদম গাঢ়টার চেয়ে একটু হালকা ডিফারেন্স হবে আর কি, সেম একটু লাইট ডিপ আছে আর কি, হালকা লাইট ডিপ, তেমন কিছুই না, লাইট ডিপ কিন্তু থাকতেছে হালকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, হালকা লাইট ডিপ, তেমন কিছু না, একটু ডিপ খয়েরি আর হচ্ছে লাইট খয়েরি। এই নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের সবার পছন্দের ব্ল্যাক কালার, ঠিক আছে? যারা নাকি ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু ব্ল্যাকটা নিয়ে নিতে পারেন। আর পাইকারি এখনই কিন্তু নিয়ে আপনাদের স্টক করার সময় ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর চলবে। যখন ঈদ থাকবে তখন কিন্তু এত শীত থাকবে না, তখন এই ড্রেসগুলো কিন্তু আপনার খুব ইজিলি আরো আরাম করে পড়তে পারবে। আর এই ড্রেসগুলো সর্বকালের জন্য, শীত গরম সবসময় কিন্তু এগুলো পড়তে পারবে, শীতেও পড়তে পারবে গরমেও পড়তে পারবে, এত সুন্দর। এগুলো হচ্ছে প্যান্ট কাট স্টাইলের একটা প্যান্ট থাকবে, আর এই যে ওড়নাটা, আর এগুলো প্রাইস। তো এতক্ষণ যে ড্রেসগুলো দেখালাম খুবই চমৎকার ছিল, এগুলো ঈদ কালেকশন হিসাবে আপনারা নিয়ে নিতে পারেন। আর এগুলো প্রাইস এখন চলে আসি, প্রাইসটা থাকবে মাত্র মাত্র 1000 টাকা, ঠিক আছে? 1000 টাকায় সুন্দর একটা রেডি ড্রেস, টেইলারিং খরচ ছাড়াই আপনারা নিয়ে নিতে পারতেছেন, কারণ এগুলো আপনার সাইজ পেয়ে যাচ্ছেন 38, 42, 44 পর্যন্ত, 44 পর্যন্ত বডি আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো এগুলো নিয়ে যেহেতু পড়তে পারবে একবারে 36 থেকে সবাই যেহেতু পড়তে পারবে, আপনার টেলারিং খরচ লাগতেছে না, মাত্র 1000 টাকায় সুন্দর ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আজকে পর্যন্ত, নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।